প্রতিবছর লাখ লাখ চাকরি প্রত্যাশী বিভিন্ন সরকারি নিয়োগ পরীক্ষায় অবতীর্ণ হন। এর মধ্যে বিসিএস অন্যতম। নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁস নতুন কোনো ঘটনা নয়, তবে বিসিএস এর মতো গুরুত্বপূর্ণ পরীক্ষার প্রশ্ন ফাঁস রীতিমতো অবাক করার মতো ঘটনা। গণমাধ্যমের খবর বলছে, গত ১২ বছর ধরে ধারাবাহিকভাবে ফাঁস হচ্ছে প্রশ্ন। রাজধানীসহ দেশের কয়েকটি জেলায় অভিযান চালিয়ে বাংলাদেশ সরকারী কর্ম কমিশন BPSC র ৩ ঊর্ধ্বতন কর্মকর্তা সহ ১৭ জনকে গ্রেফতার করেছে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। প্রশ্নপত্র ফাঁসকাণ্ডে জড়িত আলোচিত পিএসসির চেয়ারম্যানের সাবেক গাড়ি চালক সৈয়দ Abed Ali সহ সংঘবদ্ধ চক্রটি BPSC র কোনো নিয়োগ পরীক্ষা এলেই প্রশ্ন ফাঁস করে অর্থ লোপাটে মেতে উঠত, এমন অভিযোগ আছে। রাজধানীর পল্টন থানায় অর্ধশত ব্যক্তির বিরুদ্ধে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন আইনে দায়ের করা মামলায় আসামির সংখ্যা অর্ধশত। সংস্থাটি বলছে, অভিযান অব্যাহত আছে, নজরদারিতে আছে আরও অনেকে।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
বিশেষজ্ঞরা বলছেন, বিসিএসের মতো নিয়োগ পরীক্ষায় প্রশ্ন ফাঁসের কারণে আস্থার সংকটে পড়বে পিএসসির মতো সাংবিধানিক সংস্থাটি। বিজ্ঞপ্তি দিয়ে দায় এড়ানোর সুযোগ নেই।
যেভাবে সেটি উঠে এসেছে প্রশ্ন ফাঁসের ঘটনাগুলো, তথ্য উপাত্ত সহ বক্তব্য সহ যারা জড়িত তাদের এড়িয়ে যাওয়ারও কোনো সুযোগ নেই। যত বিবৃতি দেওয়া হোক না কেন, যারা অভিযুক্ত তাদের উপরের মদতদাতা, তাদের বিরুদ্ধে আসলে জোরালো ব্যবস্থা গ্রহণ করা দরকার।
ফাঁস করা প্রশ্নে পরীক্ষা দিয়ে যারা সার্ভিসে আছেন তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনার তাগিদ এই বিশেষজ্ঞের।
যারা এই প্রক্রিয়ার মধ্য দিয়ে চাকরি পেয়েছেন তাদেরকে চিহ্নিত করে একটা দৃষ্টান্তমূলক শাস্তি যেন দেওয়া হয়, কারণ না হলে দুর্নীতিগ্রস্ত প্রক্রিয়ার মধ্য দিয়ে যারা এই সমস্ত দায়িত্বশীল পদে এসছেন তারা তো সারা জীবন দুর্নীতিই করবেন।
প্রশ্ন ফাঁসের ঘটনায় ৩ সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে জানিয়ে পিএসসির চেয়ারম্যান বলছেন, বিগত ১২ বছরে প্রশ্ন ফাঁসের কোনো অভিযোগ না আসা প্রমাণ করে পরীক্ষাগুলো সুষ্ঠু হয়েছে।
ওই পরীক্ষাগুলো সম্পর্কে পরীক্ষা চলমান অবস্থায় অথবা পরীক্ষার পরবর্তী সময় কখনো কোনো মহল থেকে আপনাদের দিক থেকে কোনো প্রশ্ন উত্থাপিত হয়নি। অপরাধ যদি প্রমাণ হয় এবং সেটি যদি পিএসসির এখতিয়ারভুক্ত হয়, তাহলে আইনে যা ব্যবস্থা নেওয়ার বিধান রয়েছে তার সর্বোচ্চ ব্যবস্থা পিএসসি নিতে বাধ্য।
যাদের এরই মধ্যে গ্রেফতার করা হয়েছে, নিয়ম অনুযায়ী সাথে সাথেই তাদের বরখাস্ত করা হয়েছে বলেও জানান পিএসসির চেয়ারম্যান। বুলবুল রেজা, সময় সংবাদ, ঢাকা।